আসসালামু আলাইকুম সবাইকে খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কচুর লতির মজার তরকারি। আমি গ্যাস অন করে গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কচুর লতি। আমি কচুর লতিটাকে হালকা করে ভাপিয়ে নিব। হালকা করে ভাপিয়ে নিলে কিন্তু গলা ধরে না খাওয়ার সময়। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আপনারা এভাবে ভাপিয়ে নেবেন, কচুর লতি দেখবেন গলা ধরবে না। এবার ঢেকে কিছুক্ষণ ভাপিয়ে নিব। খুব বেশিও সিদ্ধ করব না, কারণ রান্নার সময় অনেক বেশি গলে যেতে পারে। দেখুন ভাপানো হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে আমি কচুর লতিগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। দেখুন কচুর লতিগুলো আমি ভালোভাবে পানি থেকে তুলে নিচ্ছি একটি পাত্রে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিচ্ছি। আমি পাঙ্গাস মাছ দিয়ে এই কচুর লতি রান্না করব। দেখুন পাঙ্গাস মাছ আমি এভাবে ছোট ছোট করে কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আমি লাল লাল করে ভেজে নিব। আপনারা পাঙ্গাস মাছের বদলে অন্য কোনো মাছ দিয়েও কিন্তু এই কচুর লতিটা রান্না করতে পারেন, তাতেও কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। আমি পাঙ্গাস মাছের টুকরোগুলোকে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। দেখুন মাছ ভাজা হয়ে গিয়েছে, একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। আমি যেভাবে কচুরলতি আজকে রান্না করে দেখাবো, আপনারাও বাসায় এভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। এবার এই একই তেলের মধ্যে আমি আরও একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 চা চামচ জিরা সরিষা বাটা, 1 চা চামচের একটু বেশি কাঁচা পাকা মরিচ বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া। আমি মশলাটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন পুড়ে না যায়। এই পর্যায়ে গ্যাসের জালটাকে অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। মশলাটাকে একটু কষিয়ে নিব যেন কাঁচা গন্ধটা না থাকে। আপনারা চাইলে ঝাল যদি বেশি খেতে চান, এখানে কিন্তু শুকনা মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবার ভাপিয়ে রাখা কচুর লতিগুলো আমি মশলার মধ্যে ঢেলে দিলাম। ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মাখিয়ে দিচ্ছি কচুর লতি। সামান্য পরিমাণ মশলা ধোয়া পানি দিয়ে আমি কচুর লতিটাকে কষিয়ে নিব। ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গিয়েছে। কচুর লতিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে।
এবার আমি কচুর লতির মধ্যে নারকেলের দুধ দিয়ে দিব। নারকেলের দুধ দিয়ে কচুর লতি রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আপনাদের কাছে যদি নারকেল না থাকে তাহলে না দিলেও হবে। এবার আমি ভেজে রাখা পাঙ্গাস মাছের টুকরোগুলো দিয়ে দিলাম কচুর লতির মধ্যে। বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে মজার কচুর লতির তরকারি। দেখুন হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে কিন্তু দেখতে এবং লোভনীয়ও হয়েছে। আমি একটি পাত্রে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে কচুর লতির রেসিপি। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাসায় আপনারা এভাবে কচুর লতি রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।